হাতে গোনা আর দুদিন পর থেকে কিন্তু মাংস খাওয়ার ধুম পড়ে যাবে। আর মাংস কিন্তু আমরা বিভিন্নভাবে খাই, একবার এরকমভাবে খেয়ে দেখবেন কোনো ঝামেলা নেই, কোনো কষ্ট নেই। রেসিপিটা এত সিম্পল আর খেতে এত যে অসম্ভব মজা। এটা হচ্ছে একটা পার্শিয়ান তাওয়া কাবাব। এটা বানানো সহজ এবং খেতে ভীষণ মজা। এটা তোমরা পোলাও, খিচুড়ি, রুটি, পরোটা, নান রুটি সব কিছুর সাথেই সুপার হিট একটা রেসিপি এটা। কাবাবটা বানাতে শুরুতে আমি মাংস নিয়ে নিচ্ছি। এখানে বড় বড় পিস দেখে তোমাদের কোরবানির মাংস কাটতে হবে না, একটু চর্বি সহ সলিড মাংসগুলো নিয়ে নেবে। এখানে 700 গ্রাম মাংস আমি নিয়েছি। 700 গ্রাম মাংসের সাথে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে কাবাব মশলা 2 চা চামচ আর 1 চা চামচ গরম মশলার গুঁড়া এখানে দিয়ে দিতে হবে। দিয়ে এবার এই যে শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। ঝাল একটু মানে এই কাবাবে ঝাল একটু বেশি হয়, দিলে ভালো লাগে। 2 চা চামচ ভরে শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম এখানে। আর সামান্য একটু হাফ চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখানে কালো গোলমরিচ আস্তই 1 চামচ দিয়েছি, আদা বাটা 1 চামচ, রসুন বাটা 1 চামচ, রসুন বাটা এখানে 2 চামচ দিয়ে দিলাম, চিলি ফ্লেক্স 1 টেবিল চামচ দিয়ে দিলাম। এখানে ঝালটা একটু বেশি হবে, আর পরিমাণ মতো লবণ দিয়ে এবার দেখো যে ব্লেন্ড করে নিচ্ছি আমি। কিন্তু মাংসগুলো কাটিনি, আস্ত বড় বড় পিস, মানে কোরবানি ঈদের মধ্যে জানো যে অত কাটা কোটার সময় নেই, এরকমভাবে কিন্তু তোমরা করে রেখে দিতে পারো, ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারো, অনেক দিন ভালো থাকবে। লাস্টে দুটো ডিম দিয়ে দিলাম এখানে, আর দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচের মতো ময়দা। ময়দা দিয়ে এবার আবারও খুব ভালো করে মসৃণ করে এই দেখো যে ব্লেন্ড করে নিয়েছি, একদম মসৃণ, একদম বাটার মতো হয়ে গেছে কিন্তু। এবারে যে তাওয়া, গরম তাওয়াতে তো আর ছড়িয়ে দেওয়া যাবে না, ঠান্ডা অবস্থায় তাওয়াতে একটু তেল ব্রাশ করে নেব। আর এই কাবাবটা বানাতে কিন্তু সরিষার তেল লাগবে, সরিষার তেল দিলে ভীষণ টেস্টি হয়। লাস্টের দিকে 2 টেবিল চামচের মতো ঘি দেবো আমি। দেখো এই যে তেলটা খুব সুন্দর করে ইয়ের সাথে কড়াইয়ের সাথে করে তারপরে যে এরকমভাবে ছড়িয়ে দিতে হবে। ছড়িয়ে দিয়ে এবার এই যে চুলার উপর দিয়ে আমি সাইড দিয়ে একটু হলেই সাইড দিয়ে দেখো এই যে সরিষার তেল এটা দিয়ে দিচ্ছি। একটু সামান্য একটু ঢেকে দিতে হবে। ঢেকে দিয়ে তারপরে যে কাঁচা অবস্থায় কিন্তু এই যে এইভাবে কয়টা পিস করবে সেই পিসগুলো আগে একটু করে নেবে, নিলে ভালো হয়, এটা পরে উঠাতে সুবিধা হয়। দেখো এক পাশে হয়ে গেছে, উল্টিয়ে দিচ্ছি। এ তো উল্টিয়ে দিয়েছি আমি, ওটুক কিন্তু ভিডিওটা স্কিপ হয়ে গেছে। একদম সহজভাবে উল্টানো যায়, কোনো সমস্যা নেই। এই তো আমার এই যে কাবাব 2 পিঠ এরকমভাবে ভাজা হয়ে গেছে। মাংসের মধ্যে যে চর্বি ছিল, চর্বি কিন্তু ওই যে দেখতে পারতেছো। আর 2 টেবিল চামচ লাস্টে আমি ঘি দিয়েছিলাম ফ্লেভারটা খুব সুন্দর আসার জন্য। খুব দ্রুত হয়ে যায় কিন্তু। আর এই কাবাবটা খেতে যত কাবাব খেয়েছো এই কাবাবের মানে এতটা টেস্ট, এই টেস্টটা আর ভুলতেই পারবে না তুমি, মুখে স্বাদ লেগে থাকবে। আমি তো বানিয়েছিলাম, সবাই বাসার খেয়ে এত প্রশংসা করেছে, সবাই বলেছে ঈদেও এটা চাই আর চাই, পোলাওয়ার সাথে খিচুড়ির সাথে দারুণ লাগবে এই রেসিপিটা। তোমাদের ভালো লাগলে পেজটাকে ফলো করো।